হায়না হাসিনা, এই হায়না হাসিনা মুক্ত আজকে এই বাংলাদেশে আমরা মুক্ত আকাশ, মুক্ত বাতাস, মুক্ত আজকে এই আমাদের অনুষ্ঠানটি করতে পারছি। আমরা আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা জানেন, এই হায়না শেখ হাসিনা আমাদের প্রাণ প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে অত্যাচার করেছে, মিথ্যা মামলা দিয়ে ষাটটি বছর তাকে জেল খাটিয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, তরুণদের অহংকার, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমানকে সে বাইরে পাঠিয়ে দিয়েছে, বাংলাদেশে আসতে দেয়নি। আমাদের প্রাণপ্রিয় নেতা, এ এলাকার মাটি ও মানুষের নেতা, এ এলাকার প্রত্যেকটি নেতা কর্মী হৃদয়ের স্পন্দন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক গৃহায়ণ ও পূর্তমন্ত্রী এবং অবিভক্ত এই ঢাকা সিটির সফল মেয়র জনতা মির্জা আব্বাসকে মামলা হামলা গ্রেপ্তার করে তাকে দাবিয়ে রাখতে চেয়েছিল। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আমাদের আফরোজা আব্বাস ভাবিকেও মামলার পর মামলা দিয়েছে, তাকে ওয়ারেন্ট দিয়েছে, গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে, গ্রেপ্তারও করেছিল। প্রিয় সাথী বন্ধুগণ, এই জালিম সরকার, এই জালিম সরকার আমাদের কাউকেই শান্তিতে থাকতে দেয়নি। মঞ্চে যারা আমরা আছি সবাই আজকে অনেকটি করে মামলা, বিশটি, তিরিশটি, পঞ্চাশটি, ষাটটি করে মামলা, ইলিশ ভাইয়ের বিরুদ্ধে প্রায় দুশোর উপরে মামলা। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছে, আমি ছাড় দেই, ছেড়ে দেই না। তাই এই হাসিনার এমন অধপতন হয়েছে। এই হাসিনার এই অধপতনের কারণ তার যে গাম্ভীর্য ভাব এসে পড়েছিল, এই দেশের এই দেশের জনগণকে তারা মনেই করেনি, তারা এই দেশের জনগণ, এই দেশের জনগণকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই ভারতকে তারা সবকিছু, তারা এই বাংলাদেশের থেকে তারা সব সুযোগ সুবিধা দিয়েছে এবং আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হুমকি এসেছে, আমাদের বাংলাদেশের উপর, আমাদের বাংলাদেশের মানচিত্রের উপরও হুমকি এসেছে।
ইনশাল্লাহ এই হাসিনা সরকার বিদায় হয়েছে, সামনে আপনাদের এই সহযোগিতায় নির্বাচন হবে। ইনশাল্লাহ আমরা এই এলাকার যে নির্বাচন করবে আমাদের প্রাণপ্রিয় ভাবি আফরোজা আব্বাস ভাবি, তাকে আমরা বিপুল করে জয় জয় করে আমরা তাকে ইনশাল্লাহ সাংসদ করব এবং সাংসদ হলে এই দেশে একজন ভালো মন্ত্রী হবে এবং এই এলাকার উন্নয়নের কাজ সে করতে পারবে ইনশাল্লাহ। আজকের এই অনুষ্ঠানের সকলকে ধন্যবাদ জানাই।